পুরুষদেরকেও বলবো, নিজের স্ত্রীর গোপন কথা কারো কাছে বলা যাবে না, এটা কবিরা গুনাহ। দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন মানে হলো স্বামী এবং স্ত্রীর প্রকাশ্যে গোপনে, দিনের আলোতে রাতের আলোতে স্বামী স্ত্রীর মধ্যে যা যা ঘটে যা যা হয় পুরাটাকে বলা হয় স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন। এখন শুনেন, আল্লাহ রাসূল বলেছেন ওই নারীর উপরে লানত যেই নারী তার স্বামীর গোপন কথা মানুষের কাছে বলে দেয়। আবার ওই পুরুষের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন যেই পুরুষ তার স্ত্রীর সাথে কি কি হয় এগুলা মানুষের কাছে বলে বেড়ায়। এই ধরনের নারী পুরুষ আমাদের সমাজে আছে না নাই? খুব মনোযোগ দেন। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে, ভালোবাসা হবে, আনন্দ হবে, সব কিছু হবে, কিন্তু কিছু মানুষ আছে দেখবেন স্বামীর কথা স্ত্রী বাপের বাড়িতে কয়, ভাইদের কাছে কয়, বান্ধবীদের কাছে বলে। আবার কিছু পুরুষও আছে স্ত্রীর কথা, স্ত্রীর গোপন কথা বন্ধুদের কাছে কয়, মজা করে। এরকমের বেয়াদব নিকৃষ্ট মনের মানুষ আমাদের সমাজে আছে না নেই? আমি নারীদেরকে বলবো, আপনি জীবনে একদিন এক সপ্তাহ যেই পুরুষটার সাথে সংসার করছেন এটা আপনার স্বামী ছিল, আপনি তার ব্যক্তিগত ব্যাপারে কারো কাছে বলা এটা আপনার সাথে যায় না, এটা আপনি গোপন করবেন। এটা আপনি কি করবেন? গোপন করবেন। আবার পুরুষদেরকেও বলবো, নিজের স্ত্রীর গোপন কথা কারো কাছে বলা যাবে না, এটা কবিরা গুনাহ। জোরে বলেন, এটা কি গুনাহ? এটা কবিরা গুনাহ, বলা যাবে না। নতুন নতুন বিয়ে করে বন্ধুদের সাথে মজা করে, বন্ধুদের সাথে কি করে? মজা করে। এই রকমের নিকৃষ্ট মনের মানুষ আমাদের সমাজে কি আছে?
Al Wasatiyyah, enjoy the Quranic message.